আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, 99% মানুষ জানেই না ফুটন্ত গরম পানিতে টক দই, বাদাম আর সুজি দিয়ে এমন একটা জিনিস তৈরি করা সম্ভব, যা বড় বড় রেস্টুরেন্টে অনেক দামে বিক্রি করে আর আমাদের বোকা বানায়। অথচ এই জিনিসটি কিভাবে বানাতে হয় রেস্টুরেন্টওয়ালারা কখনোই আমাদের সাথে শেয়ার করে না। তবে আজকে জানতে পারবেন এটা বানানো কতটা সহজ আর কত কম দামে এটা বানানো সম্ভব। এখানে আমরা হাফ লিটার পানি গরম করে এতে 1 কাপ টক দই, 1 কাপ বাদাম আর 1 টেবিল চামচ সুজি দিয়ে এটাকে একেবারে গাঢ় বানিয়ে নিয়েছি। এবার এটাকে একটি প্লেটে তুলে নিয়ে এতে কিছু জিনিস অ্যাড করতে হবে। প্রথমে দিতে হবে হাফ কাপ পেঁয়াজ কুচি, হাফ চামচ মরিচ গুঁড়ো, সামান্য অরিগানো। অরিগানো আপনি মশলার দোকানে কম দামে পেয়ে যাবেন। সামান্য অরিগানো চারদিকে ছড়িয়ে দিয়ে এতে দিতে হবে লবণ। এখানে সামান্য লবণ দিলেই চলবে। এবার সবকিছুকেই করতে হবে মিক্স। এটা মিক্স হতে হতে জানিয়ে দিন আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন, যাতে পরের ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। এই দেখুন, আমাদের এগুলো মিক্স করা হয়ে গেছে। এবার এটাকে হাতে নিয়ে অল্প অল্প করে লাড্ডু শেপ দিয়ে নিতে হবে। এটা বানানো একেবারেই সহজ, হাতে নিয়ে রাউন্ড শেপ দিয়ে নিলেই চলবে। এক এক করে আমরা কতগুলো বানিয়ে নিয়েছি। এবার একটি প্যানের মধ্যে তেল অথবা ঘি দিতে হবে, আর তেল গরম হয়ে গেলে এতে সেই লাড্ডুগুলোকে দিয়ে দিতে হবে। আপনি হয়তো ভাবছেন আমরা লাড্ডু বানাচ্ছি, কিন্তু না, লাড্ডুর চেয়েও অনেক মজার একটা জিনিস তৈরি করছি। এখানে এগুলোকে কিছুক্ষণ ভাজতে হবে, আর একদিকে হয়ে গেলে উল্টে পাল্টে অপর পাশেও ভাজতে হবে। এটা হতে হতে আপনার গেছে। এবার এগুলোকে তেল ছাড়িয়ে নিয়ে তুলে নিতে হবে। এখানে আপনি ভালোভাবে তেল ছাড়িয়ে নেবেন। আমরা সময় না দিয়ে ডিরেক্ট তুলে দেখাচ্ছি। এই দেখুন, তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে টমেটো সস দিয়ে আপনি খাবেন। একবার যদি এর টেস্ট আপনার মুখে লেগে যায়, আপনি জাস্ট এর প্রেমে পড়ে যাবেন আর বারবার এটা খেতে চাইবেন। ভিডিওটি আপনার কাজে আসবে, তাই দ্রুত খুঁজে পেতে টাইমলাইনে শেয়ার দিয়ে রাখুন।